বিশেষ করে প্রাইমারি সেকশন। এখানে আমি দু একটা কথা, এই গুরুত্বটা আজকের অনুষ্ঠানের বা এই যে প্রোগ্রাম আমরা করছি, শুধু একটা স্কুলে করছি না, আমরা অনেক স্কুলে এই প্রোগ্রামগুলো করব। অনেকের একটা ধারণা যে বাচ্চাদের হেলমেট পরতে হয় না। আপনাদেরকে আমি আপনাদের মাধ্যমে সবাইকে সচেতন করতে চাই যে motor vehicle act অনুসারে চার বছরের বেশি যারা ছাত্র ছাত্রী আছে, বাচ্চারা আছে, সবাইকে হেলমেট পরতে হয়। এবং আজকের প্রোগ্রাম যে আমরা একটা মিনিংফুল প্রোগ্রাম, আমরা সকালে এই অনুষ্ঠানটা করছি, আর যাদেরকে নিয়ে করছি তাদেরও জীবনের শুরু। আজকের দিনের যেরকম শুরুতে আমরা করছি, ওদেরও জীবনের শুরু। হেলমেটকে আমরা কেন এত গুরুত্ব দিচ্ছি? রিসেন্টলি আমাদের স্টেটে বা আমাদের দেশে আমরা যদি ভেহিকেলের পরিসংখ্যান দেখি, তাহলে প্রায় সেভেন্টি পার্সেন্ট, আমাদের স্টেটে সেভেন্টি পার্সেন্টের উপরে হলো যত সংখ্যায় মোটর ভেহিকেল আছে, মোটর সাইকেল বা বাইক তার সেভেন্টি পার্সেন্টের উপরে। এবং আমরা যে মোটর অ্যাক্সিডেন্ট হচ্ছে, জীবনহানি হচ্ছে এখানে আমাদের দেশে প্রত্যেক বছর প্রায় দেড় লাখের উপরে মানুষ এই মোটর অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। আমাদের রাজ্যে দুশো পঞ্চাশ জন এভারেজ মৃত্যু হচ্ছে। এবং আমরা যদি মোটর অ্যাক্সিডেন্টগুলোকে স্টাডি করি, তাহলে দেখতে পাচ্ছি যে টোটাল মোটর অ্যাক্সিডেন্টের ফিফটি পার্সেন্ট, প্রায় ফিফটি পার্সেন্ট হলো এই মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট। ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি এই মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে ইনভলভ হচ্ছে। যারা মোটর সাইকেল চালাচ্ছেন তাদের জন্য এটা জানা খুবই দরকার। এবং এটাও আমরা স্টাডি করে দেখেছি, যারা যাদের মৃত্যু হচ্ছে ম্যাক্সিমাম সময়ে দেখা যাচ্ছে যে তাদের মাথায় হেলমেট নেই। অনেক সময় হয়তো প্রশাসন বা এনফোর্সমেন্টের ভয়ে হেলমেট লাগাচ্ছেন, কিন্তু যখন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মাথায় বেশিরভাগ ক্ষেত্রে হেলমেট থাকছে না। কেন থাকছে না? হেলমেট শুধু পরিধান করলে চলবে না, হেলমেটকে সঠিকভাবে পরিধান করতে হবে। আজকে এই বাচ্চাদের মাধ্যমে।